আজকে একটা এমন কি দেখছিলাম, হঠাৎ করে ছাত্র ছেলেরা কিন্তু পাবলিকের উপর হামলা করছে আজকে। কিন্তু আপনারা দেখলে সত্যি আশ্চর্য হয়ে যাবেন। আমিও বিশ্বাস করি নাই ছাত্র ছেলেরা কিন্তু পাবলিকের উপর কিন্তু এত আক্রমণ করবে, এটা আমি জীবনেও বিশ্বাস করি নাই। যেহেতু আজকে আপনারা দেখলে বিশ্বাস করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। ছাত্র ছেলেরা কিন্তু পাবলিকের উপর কেন হামলা করছে সত্যি আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন। আপনারা এই ভিডিওটা পুরোপুরি না টানে দেখেন।
ওই ভাই ওরে এদিকে রাখলে মাইরে ফেলাইবো। ভাই ভাই ঠান্ডা ঠান্ডা ভাই, কুল কুল কুল। ওর তো ভাই হুদায় হুদায় পেঁচাইতেছে, পেঁচায় মার খাইতেছে। ভাই যান না ভাই, যান না ভাই, যান না। আরে মিয়া যা হালার পো, মুখটা খারাপ ছড়ো। আরে আপনি যান তো দিকে। আবার আবার মারে, আবার মারে, আরে মার, আরে মার, আরে মার, আরে মার, আরে মার।
যেটা তোমার কি এত এত গ্যাঞ্জাম কি হতো বলো? তুমি বলো। তোমার না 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 না, আমি হ্যাঁ কি না বলো, হ্যাঁ কি না, আমার হ্যাঁ কি না বলো, হ্যাঁ কি না বলো। হয়তো কিন্তু মানবো না। হ্যাঁ, আমি কি আমি কি ঠিক বলতেছি কিনা বলো? হ্যাঁ, আমরা আমরা তো ছাত্র ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই শান্ত, সবাই শান্ত, সবাই শান্ত, সবাই শান্ত। আমি কথা বলবো। শোনো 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 শোনো, তোমার কি মানে এখানে সবার সাথে কি তর্কাতর্কি করা কি দরকার ছিল? দরকার ছিল তোমার কি? শোনো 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 শোনো, তোমার টাইমেরও দাম আছে, আমাদের টাইমেরও দাম আছে।
বিষয়টা হচ্ছে কি জানেন আপনারা, কিন্তু ওনার থেকে গাড়ি চালাচ্ছে মোটর সাইকেল, কিন্তু ওনার থেকে কি হেলমেট ছাড়া। যদি উনি যদি হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তাহলে ওই দোষটা কার হবে জানেন আপনি? ওই দোষটা হবে যেমন এই পুলিশের হবে। ওইটা কিন্তু এখন যেহেতু পুলিশ নেই, ছাত্রদের ছাত্ররা কিন্তু ওই দায়িত্ব পালন করতেছে, তাই জন্য ওই গিয়া দোষটা কিন্তু ছাত্রদের উপরে চলে যাবে। কেননা ওই ছাত্র হেলমেট ছাড়া গাড়ি চালানো ওইখানে রাস্তার মধ্যে চলাচল করতেছে, তাই জন্য বাধা দেয় নাই, তাই জন্য ওই দোষটা হবে এই ছাত্রদের। তো হ্যাঁ, আজকে ছাত্ররা কিন্তু ভালো কাজ করতেছে, তাই জন্য ছাত্ররা কিন্তু অপরাধ হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, কিন্তু ছাত্রদের কোনো দোষ নাই ওইটার মধ্যে, সব দোষ হচ্ছে আমার আপনার। কেন আমাদেরকে ওনারা সেফটি ভাবে লাগতেছে, তাই জন্য ওনাদেরকে আমরা দোষ দোষ দিচ্ছি, তাই জন্য কি আমাদের অপরাধ হবে? একজন বর্তমান সময় তো এমন, যেমন একজনের ভালো করলে কিন্তু ভালোর ফলাফল পায় না। এখন কিন্তু ভালোর কোনো দাম নাই, কিন্তু হ্যাঁ আফসোস, ভালোর দাম হবে আখিরাতের ময়দানের মধ্যে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর মতামত জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে।